Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর সবাই খুব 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 ভালো কাটাও নতুন বছর। আর আমরা এখন যাচ্ছি ফ্যামিলি পিকনিকে। তো বাড়ির থেকে অনেক দূর, প্রায় 4 থেকে 4.5 ঘন্টা লাগবে। বিশালপুর বাঁধ যে জায়গায় যাচ্ছি আমরা, সেই জায়গাটার নাম। আর আমরা খুব ভোর ভোর বেরিয়েছি, আমরা বেরিয়েছি প্রায় 5টার সময়। তখন এখানে অনেকই অন্ধকার। আর দেখো একটু সকাল হয়েছে, তোমাকে দেখাচ্ছি, তাও কুয়াশা হয়ে রয়েছে আর কি। আর এই যে চারিদিকে পুরো মরুভূমি মরুভূমি, এখনই মানে রাজস্থান রাজস্থান ফিলটা আসছে। তো চলো তোমাদেরকে নিয়ে যাই বিশালপুর বাঁধ। আর আমারও প্রথমবার মানে ফার্স্ট টাইম যাওয়া। দেখো অর্ধেক রাস্তায় চলে এসেছি, এখনও দেখো অন্ধকার অন্ধকার, মানে আজ আর রোদ উঠবে না। তো যাই হোক, অর্ধেক রাস্তা চলে এসে একটু দাঁড়ানো হলো, সবাই যার যা বাইরে টাইরে যার আছে সব গিয়ে চলে আসলো। আর এই দেখো এখানে সর্ষের ক্ষেত দেখতে পাচ্ছিলাম, মানে দেশ দেশও খানিকটা ফিল আসছিল। যাই হোক চলো আবার উঠে পড়তে হবে, আবার রওনা দিতে হবে, কারণ তাড়াতাড়ি না পৌঁছালে তো ওখানে গিয়ে আবার রান্নাবান্নার মানে ব্যবস্থা আছে, না রান্নাবান্না করতে হবে। আরে আমার বাবু দেখো এখানে দুষ্টুমি করছে। তো গন্তব্যস্থলে প্রায় পৌঁছে গেছি। আর এই যে অবশেষে জলের দেখা পেয়ে গেলাম। যে জায়গায় আসা বিশালপুর বাঁধ, তো জল পাবো না? আর কে বলেছে রাজস্থানে জল নেই গো? দেখো কত জল, চারিদিকে জলই জল। আমি তো ভেবেছিলাম প্রথমে এটা সমুদ্র নাকি, সমুদ্রই চলে আসলাম আমরা। তো তারপরে দেখলাম চারিদিকে পাহাড়, বীজখানে এই জায়গাটা আর কি অবস্থিত। পাশে একটা খুব সুন্দর মন্দিরও রয়েছে। এবার আমাদের পিকনিকের জায়গা খুঁজতে হবে। তো চলো একটু নিচের দিকে গিয়ে পিকনিকের জায়গাটাও খোঁজা হয়ে যাক।
You say that I'm psychotic, but then you like it like that. It's like every time the conversation changes and I want you right back, right back. You say that I'm
তো এই দেখো, এই হচ্ছে বাঁধ, যেটার নাম আর কি বিশালপুর বাঁধ বলেছিলাম। এই হচ্ছে বাঁধ, গেটগুলো এখন বন্ধ রয়েছে, দেখতে পাচ্ছ বাঁধের বাঁধ যেমন হয় আর কি তেমন ধরাই এখানে রাজস্থানে বিশালপুর বাঁধ। তো এটা দেখার জন্যই আর কি বিশেষ করে আসা। আর আমরা একটু নিচের দিকে আসলাম পিকনিকের জায়গা খুঁজতে খুঁজতে এত সুন্দর একটা জায়গা পেয়ে গেলাম। মানে সাইডে আশেপাশে আরও অনেকে পিকনিক করছে, আর আমরা একটু নিরিবিলি জায়গা একটু পছন্দ করলাম, তাই একটু নিচের দিকে আসলাম। এইদিকে চারিদিকে নাজারা দেখো কত সুন্দর, মানে বাঁধ থেকে অনেকটা নিচে এই জায়গাটা।
হ্যাঁ, এটা না।
এখানে দেখো সব কিছু নামিয়ে নিয়ে আসা হলো। প্রথমে একটু চায়ের জোগাড় হচ্ছে, তো চা নাস্তা আগে করে নেব, তারপরে রান্নাবান্নার জোগাড় হবে। ওইদিকে দেখো গ্যাসটা আমাদের একটু প্রবলেম করছে, সেই জন্য একটু উনুনেরও ব্যবস্থা করা হচ্ছে যাতে পরে কোনো প্রবলেম না হয়। তো ওইদিকে দেখো শুকনো শুকনো কাঠ অনেক পড়ে রয়েছিল, তো ছোটো ভাইরা সব কাঠগুলো জড় করে রাখছে যাতে আমাদের মানে কি যদি গ্যাসে না হয় তাহলে কাঠেও করা যেতে পারে সব রকম। আর এদিকে দেখো ডিম আনা হয়েছিল, অর্ধেক ডিম ভেঙে গেছে, মানে সিদ্ধ করে নিয়ে আসার কথাই ছিল, কিন্তু জানি না কেন হয়তো ভুলে গেছে। তো দেখছে যে অনেকগুলো ডিম ভেঙে গেছে, তো কোনো ব্যাপার নেই, নিজেদের লোক ভাঙাও খেয়ে নেবো, কোনো অসুবিধে নেই গো। তো যাই হোক, এই হচ্ছে আর কি।
বিশালপুর ড্যামে এসেছি।
এদিকে আমার মামা চা বানাচ্ছে, আমার মামা বলছে দে আমি কিছু বলি, তাই মামা চা বানাচ্ছে আর বক বক
এই যে এখন চা চাপালাম সবেমাত্র, এবার চা খাবো,
তারপর বাকি
করছে।
তারপর হ্যাঁ,
মেন কোর্সের আয়োজন হবে।
তারপর ডিম সেদ্ধ।
তারপর ডিম সেদ্ধ হবে,
হ্যাঁ,
যেন কেউ গুনবেন না তাহলে কম পড়ে যাবে।
ব্রেড আছে, কলা আছে ব্রেকফাস্টের জন্য আমাদের।
এইদিকে কি হচ্ছে?
এদিকে ডিম সেদ্ধ হবে।
এই দেখুন উনুনটা জ্বালানো হয়েছে।
কড়াই জল কয় ডিম সেদ্ধ করে দিয়েছে।
আর একটু জল দাও।
এই ডিমটা ফেটে গেছে, এই ডিমটা ফেটে গেছে, এই ডিমটা ফেটে গেছে।
ফাটুক ফাটুক ফাটুক।
কোনো ব্যাপার নেই, হয়ে যাবে। নুন দিয়ে দেবে একটুখানি।
দাদা জলটা কিন্তু অনেক খেলবার খেলবার করছিল।
ঠিক আছে।
টানো না, টানো না।
বাবু হাই করো, হাই করো, বলো কোথায় এসছো তোমরা?
তোতে এসেছি তোরা, আমি তোতে এসেছি।
তুমি কোথায় এসছো বলো? পিকনিক করতে।
পিকনিক করতে।
কোথায় এসছো?
এটা তো পিকনিক না।
এইখানেই পিকনিক করতে এসছি বাবা।
ও চিন্টু বাবা, সব নিয়ে আসো, সাড়ে টানা হয়ে জানো।
না তো এনেছো তো,
না তো বাবা, তাতে উতলে গেলে না মানে হামলাতে পারবো না।
সেটাই তো।
আনতে তাহলে তো সব ঠিক হতো। নেতাগুলো কোথায় রাখলাম তিয়াসা?
মা, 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 ও মা, ও মা,
ও মা,
কালো কালো দুটো ইয়ে ফুচি নেতাগুলো। অসুবিধা নেই, ও তো খেতে হবে না, চাটা না খেয়ে তো চলে গেল।
আরে ও খেতে, ওকে বললাম ও সিগারেট ফিগারেট সব কিনবে ওইখানে গিয়ে।
নাস্তাটা করে যেতে পারতো ভালো হতো। ও বাড়ি চলে গেল।
তা রান্না বান্না কখন হবে?
খালি বোর্ডে তোরা যেতে পারতিস।
আরে বিয়ারটা কয়?
কিচ্ছু খাবো না বললে হবে না, এখানে এসছো।
আর পোকা পড়ি চাটা পোকা পড়েছে।
তো এখানে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই সবাই খাওয়া দাওয়া চালু হয়ে গেছে। মানে এখানে কিছু মনে করলে হবে না, এখানে মানে কোনো সিস্টেমে খাওয়া দাওয়া হচ্ছে না, যে যেমন পাচ্ছে সে তেমন খাচ্ছে। আর আমরা তো ফ্যামিলি ফ্যামিলি, কোনো আমাদের অসুবিধে নেই গো। তোমাদের বললাম যেন কিছু মনে করো না যে পিকনিক এসে কেমনভাবে খাওয়া দাওয়া করছে। তো আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এদিকে রান্নাও অর্ধেক বসিয়ে দিয়েছে মামা, এদিকে আমাদের নাস্তাটাও চলছে। যেহেতু অনেকটা দূরে এসছে, অনেকটা টাইম লেগে গেছে। আর এদিকে দেখো ডিম সেদ্ধ বসিয়েছে কাঠে। আর এদিকে দেখো রান্নাবান্না প্রায় স্টার্ট হয়ে গেছে। এদিকে সবাই মিলে আর কি হাতে মাতে করছে, কেউ একজনের রান্না নয়, সবাই হাত লাগিয়েছে, এরকমভাবে হচ্ছে। তো চলো তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো আমার ভাই ধরছে মাছ জলে। প্রথমবার দিয়েছিল, অনেক বড় একটা মাছ লেগেছিলো, বড়শি পুরো সিধা করে বেরিয়ে গেছে, ওর ধরতে পারিনি।
মাংসের টুকরোতে কিন্তু ভালো মাছ বাঁধে।
আর তারপরে দিতেই থাকছে আর কি, আর মাছের দেখা নেই
আর এখানে কত পুঁটি মাছ আছে জানিস?
আমি বলছি দাদাকে মাংস টুকরো দাও একটু করে।
কো, তবুও দিচ্ছে।
ওরে ওইটাই মাংস টুকরো দিয়েছি, এটা দেখ না, ওইটা এইটা পাউরুটিটা ভালো খেয়েছিল।
বড়শি দিয়েছে, দুটো তিনটে করে বড়শি দিয়েছে, দেখা যাক মাছ হয় কি না
মাংস টুকরোটা যখন দিল পিছনে নামালো তখন
মাছ
হয়।
মাছটা এলো।
উঠ উঠ।
জলেন থই নামিয়েছিল তাহলে।
দেখা শুকিয়ে চলে আসবে না,
হ্যাঁ
শুকিয়ে চলে আসবে।
ও দেখো দেখো ওই।
বাবা
এটা কিন্তু এটা হলুদ লাগছে রে।
আবার উল্টো পাল্টা সুতো টান দিয়ে গেল।
নে নে নে,
সর দেখি যত দূর হয় না, সর ছাড়।
ওর মধ্যে দু চারটে আলুও তুলে দেওয়া হবে।
হ্যাঁ হয়েছে, এবার হয়েছে, ছেড়ে দাও। তো রান্না বান্না কমপ্লিট, আর আমরা এখন বসে বসে চিকেন কষা খাচ্ছি। এরপরে খাওয়া দাওয়ার ক্লিপটা নিতেই আমরা ভুলে গেছি, তুমি কিছু মনে করো না। আর তারপরে খাওয়া দাওয়ার পরে না লঙ্কা কেটেছিলাম, কাঁচা লঙ্কার হাতটা না হাতে আমি চোখ দলে ফেলেছি, আর প্রচণ্ড জ্বালা করছিলো। তারপরে ওই ঠান্ডা জল দিয়ে তারপরে ধুয়ে তারপরে ঠিক হয়। তো এদিকে খাওয়া দাওয়া কিন্তু আমাদের হয়ে গেছিলো।
ধরছি বেটা।
আর খাওয়া দাওয়া বললাম না, খাওয়া দাওয়ার ক্লিপটা নেওয়া হয়নি। তো তারপরে আমরা একটু আধটু ঘুরে ঘাড়ে তারপরে আমরা বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। তো চলো দেখতে থাকো ব্লগটা।
घर का पूरा काम मुझे ही करना पड़ता है। सिर्फ खाना नहीं बनाना, बर्तन नहीं मांजना, पोछा नहीं लगाना, कपड़ा नहीं धोना, सिर्फ बाकी काम पूरा काम मैं ही करती हूँ।
बाकी बाकी क्या बचता है?
बाकी पूरा काम,
बस खाना, फिर सोना, है ना, ठूसना, है ना, बहुत जोर आता है उसमें।
सोना, बैठना, पानी पीना, खाना, हाँ वो खाने में बहुत जोर आता है, वो काम मुझे करना पड़ता है।
अच्छा अच्छा
वो बाद बाकी पूरा काम छोड़ दो।
अच्छा, और आपको क्या क्या करना पड़ता है?
घर का पूरा काम मुझे ही करना पड़ता है, सफाई भी, शॉपिंग भी, खाना भी बनाना है।
फिर झाड़ू पोछा बर्तन छोड़ के, झाड़ू पोछा बर्तन कपड़ा धोना छोड़ के पूरा काम मुझे करना पड़ता है।
नखरे भी आपको ही उठाना पड़ता है ना?
के अपने भी उठाना पड़ता है।
अच्छा।
Do subscribe.
You say that I'm psychotic, but then you like it like that. It's like every time the conversation changes and I want you right back, right back. You say that.